আমি একটা ঢ্যাবনা, তাই একটা ঢ্যাবনা গ্লাসে রস খাচ্ছি।
এ কেলো করেছে, এতদিন যারা দেবা নামে চিনতাম সে ঢ্যামনা। এ ভাই, তোর চ্যানেলের নাম চেঞ্জ করে দে, ঢ্যামনা অ্যান্ড পলি দিয়ে দে, যাতে আমরা চিনতে পারি, বুঝতে পারি, বুঝলি? নাহলে কেউ চিনতে পারবে না তো। হ্যালো গাইস, তোমরা ট্রেলার দেখে হয়তো বুঝেই গেছো কি করতে চলেছি। বুকে চুল আলা ব্রা পরা এই ছেলেটাকে পুরো চুষে দেবো। এর নাম নাকি দেবানা ঢ্যামনা অ্যান্ড পলি। তোমরা দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এই যে মেশিন এর ভিতরে কিন্তু এখানে আখ ঢুকে দেওয়া হচ্ছে।
মেশিনে তো তাও আগ ঢুকাচ্ছে, আর তোমার পদে এই পিছনের বাঁশ ঝাড়টা পুরো ঢুকিয়ে দেবো, ঠিক আছে? অসভ্যতা আমি বের করে দেবো। তোমরা এখন বলতে পারো অসভ্যতমের কি আছে। তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তারপর নিজেরাই বিবেচনা করো কি হতে পারে।
এই পাড়ায় কোনো সরস্বতী পুজো হয়নি, ঠাকুর দেখতে বেরোলাম, কোনো সরস্বতী পুজোর প্যান্ডেলই দেখতে পাচ্ছি না।
এবার বুঝলে তো কেন বললাম। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। ওই দেখো ঢ্যামনা দেবা আবার ঢ্যামনা আখের রস কত কত করে গেলছে পুরো জলস্থি মতন।
আর বৌদি,
এই দেখেছো তো, যা ভেবেছিলাম তাই হয়েছে। যেখানে যাবে আহ উ ইহ সব কিছু করতেই হবে এদের।
প্রীতম জুস হাউস, এখানে আসলে কিন্তু পেয়ে যাবে ঢ্যামনা গ্লাসে আটলান্টিক মহাসাগরের মতন ঠান্ডা আখের রস।
যদি না পাই তাহলে
না পেলে বাল ছেঁড়া।
চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।
বই ঢ্যামনার বউ নাই।